রস পিঠা,
বাবা কি খাচ্ছ?
রস পিঠা।
রস পিঠা?
হ্যাঁ
ও, শীতের রস পিঠা। হ্যাঁ,
হ্যাঁ।
তোমাদের ওস্তাদ জি আজকে কিসের আলোচনা করছিল?
আজকে আমাদের মেরাজের সবক দিয়েছে।
এদিকে তাকিয়ে বলো, কিসের?
মেরাজের সবক,
মেরাজ কি জানো? কি বলো তো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
হুম,
রাত্রি আগমন,
ঊর্ধ্বগমন।
ঊর্ধ্বগমন। হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বগমন কোথায় করছিল? যেখানে করছিল, এই এই পুরা ওনার এই জার্নিটাকেই মেরাজ বলে। কিসে করে মেরাজে গেছিল জানো?
বুরাক, বুরাক বায়তুল হারাম, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বোরাক।
হুম
তারপরে মসজিদুল আকসা থেকে
হুম
সিদরাতুল মুনতাহা
সিদরাতুল মুনতাহা পর্যন্ত
এবং আরো বেশি দূর
না, সিদরাতুল মুনতাহা পর্যন্তই সমস্ত ফেরেশতাদের যাওয়ার অনুমতি, ওর বাইরে আর কারো যাওয়ার অনুমতি নাই।
নেই। কিন্তু
সিদরাতুল মুনতাহা মানে কি জানো? শেষ বড়ই গাছ। ওই যে আমরা কুল খাই না, বড়ই খাই, ওই বড়ই গাছ। মেরাজ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আনছিল জানো?
তিনটা হাদিয়া।
কি কি হাদিয়া?
একটা হলো নামাজ পঞ্চাশ ওয়াক্ত,
হুম, না, পাঁচ ওয়াক্ত।
পঞ্চাশ ওয়াক্ত।
হুম হুম
তারপরে
আমি বলি আমি বলি আমরা যে হাদিসটা শিখি এই হাদিসটা সঠিক না, কোরআনের সাথে সাংঘর্ষিক। কারণ কোরআনে আল্লাহ বলছে ওনার যেটা সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত, অথচ ইহুদি খ্রিস্টানরা এই হাদিসটাকে, মুসা নবী আছে না ওনাদের, মুসা নবী ছিল যে ইহুদিদের, তো ওরা আর কি এই জিনিসটারে একটা কাহিনী বানাইছে, বানায়ে এইটা বলছে। কারণ আল্লাহ আমাদের জন্য পাঁচ ওয়াক্তই ফরজ করে পাঠাইছিল, আর যেটা আমরা শুনি এটা ভোকাস, বুঝলে? আমাদের জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই নির্ধারণ করছিল।
কিন্তু প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নিয়েছিল, তাহলে মুসা আলাইহিস সালামের জন্য নয় বার জালসা করে পাঁচ ওয়াক্ত।
হুম জি না, আল্লাহর কাছে ওরকম কোনো হিসাব নাই যে তুমি যাবা তার সিদ্ধান্ত চেঞ্জ করে তোমারে কমাই দেবে কমাই দেবে কমাই দেবে। এটা একটা জাল হাদিস। হ্যাঁ, এটা অন্য জায়গায় এটার ব্যাখ্যা আছে, কিন্তু আমরা এমনভাবে হাদিস মানে মানি যে হাদিস মানে কোরআনের চেয়ে বেশি। যাই হোক, তো মেরাজ অর্থই হচ্ছে ঊর্ধ্বগমন। মূলত মেরাজের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজের বিধান দেয়।
বুঝতে পারছো? তাহলে আজকে আমরা কিসের আলোচনা করলাম?
মেরাজের সবক।
মেরাজ। ঠিক আছে?
রফ রফ শব্দ কোরআন শরীফেও আছে।
হ্যাঁ আছে।
রফ রফিল খুদরি ওয়া আবকারিল হিসাব, সূরা ওয়াকিয়া।
আচ্ছা, সূরা ওয়াকিয়া। তো হচ্ছে তোমার লেখাপড়ার কি অবস্থা, কতদূর পর্যন্ত হয়েছে?
ভালোই আছে আমাদের।
আজকে কয় পৃষ্ঠা পড়া হয়েছে?
হুম,
হুম,
ছয় পৃষ্ঠা পড়া হয়েছে।
ছয় পৃষ্ঠা।
হুম।
আচ্ছা, পড়া দিয়েছো ছয় পৃষ্ঠা? তো ঠিক আছে আব্বু, তাহলে আমি আজকে চলে যাই।
আমার ডাক্তার
হ্যাঁ, ও হ্যাঁ, তোমার তো দাঁতে ব্যথা করছে না? হুম, কোন দাঁতটা দেখি? তুমি তো বুড়ো হয়ে গেলে, আট আট বছর শেষ হয়ে গেল, এখনো তোমার দাঁত পড়লো না।
<laughs>
ওই কর্নারের দাঁতটা না? আচ্ছা ঠিক আছে, কালকে ইনশাল্লাহ আমরা ডাক্তারের কাছে যাবো। হ্যাঁ ঠিক আছে।
কালকে নাই, আজকেই।